চোখের পলকেই যেন সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা বছর জীবন থেকে কেটে গেল। আমার জীবনের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব না তা কি করে হয়। 11ই জানুয়ারি ছিল আমার বার্থডে। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন, কারণ আমি অলরেডি অনেক কিছু শেয়ার করেছি রিলস আকারে। তো আজকে হচ্ছে ব্লগ দিব। এই ব্লগটা আমার অনেক দিন যাবতই আপলোড দিব দিব, আসলে দেওয়াই হচ্ছিল না, এত ব্যস্ততার মধ্যে যাচ্ছি। যাই হোক, 10 তারিখ রাতে কাজ শেষে বাসায় ফিরে যখন এত কিছু নিজের হাতে করতে হয় তখন সত্যিই ক্লান্তির আর শেষ থাকে না। তারপরও নিজেকে ভালো রাখার জন্য নিজের বিশেষ দিনটাকে আরও বিশেষ করে দিতে একটু তো কষ্ট করতেই হয়। তো সবাইকে নিয়ে আমি বাসাতেই সেলিব্রেট করেছি। তারপরে কি কি হয়েছে সেটা দেখতে হলে ফুল ব্লগটি দেখতে হবে।
তুমি এই সিমরান আপু, খা তো খা।
ভিডিও করবো। অনেক অনেক ধন্যবাদ।
ও আর ওই আলিশা আলিশা আপু মারা যাক।
তোমাকে অনেক অনেক ভালোবাসা।
আসলে আমার লাইফে কিছু সুন্দর মানুষ আছে বলেই আমার দিনগুলো সুন্দরভাবে কাটছে, ভালো কাটছে। তো এটা ছিল আগের দিন রাতে, আর এটা হচ্ছে 11 তারিখ সকালে। তো সকালে প্ল্যান ছিল আমরা অনেক দূরে ঘুরতে যাব, একদম নিউ ইয়র্কের বাইরে। আমি এই দিন একদম জব থেকে ছুটি নিয়ে সবার সাথে যোগাযোগ অফ করে আমি আমার মতো করে ঘুরতে গিয়েছিলাম আমার আন্টির সাথে। ক্যালিফোর্নিয়া থেকে আমার এক আন্টি এসেছে এবং তার ছেলে এসেছে, তো তাদের সাথেই আমার হচ্ছে ঘুরতে যাওয়া। আজকের এই সুন্দর মুহূর্তটা আমি খুব সুন্দরভাবে আপনাদের সাথেও শেয়ার করবো, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আসলে প্রতি বছর আমার বার্থডেটা যেরকম হয় এবার একদমই ডিফারেন্ট, আরও ডিফারেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যের কি খেলা দেখেন, আমেরিকাতে বসে আমার একা একা সেলিব্রেট করতে হয়েছে। যাই হোক, সুন্দর মানুষের সাথে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পেরেছি। আমরা ড্রাইভ করতে করতে একদমই নেটওয়ার্কের বাইরে চলে এসেছি। যখন আমি এই ভিডিওগুলো নিয়েছি আমার ফোনের সিমটাও অফ হয়ে গিয়েছিল, একদমই নেটওয়ার্কের বাহিরে। তো অনেকক্ষণ ড্রাইভ করে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যতে। আমাদের আজকের ডেস্টিনেশন ছিল বিয়ার মাউন্টেন। অনেক সুন্দর একটা জায়গা, আমার খুবই পছন্দ হয়েছে জায়গাটা। আসলে মূলত এটা আমাকে একটা সারপ্রাইজই দিয়েছে আমার ভাই। তো যাই হোক, এখন চলেন ভিতরে যাই। আর অনেক ঠান্ডা ছিল, মনে হয়েছিল আমেরিকার বুকে ছোটোখাটো একটা কাশ্মীর।
এই জায়গাটা ছবি বা ভিডিওর থেকে বাস্তবে আরও বেশি সুন্দর ছিল। আপনারাও কমেন্ট করে জানাবেন যে এটাকে কাশ্মীর মতো লাগছে কিনা।
এত ঠান্ডা ছিল যেটা আসলে মেনে নেওয়ার মতো ছিল না। তারপরও অনেক ভালো লেগেছে। ওই দিন ওয়েদার ছিল একদম মাইনাসে, -11 ডিগ্রির মতো ছিল। আর আমাকে দেখে কেউ বলবেই না যে আমার ঠান্ডা লাগতেছিল, কারণ আমি এতটা বেশি এনজয় করেছি তখন আর ঠান্ডাটা আমার কাছে ঠান্ডাই মনে হয় নাই। বাট প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা, বললাম না -11 ছিল। আর চারপাশে যত পানি ছিল সব কিছুই আইস হয়ে যাচ্ছিল। আর মজার বিষয় হচ্ছে কি জানেন, ওই দিন অনেক বেশি স্নো পড়েছিল, আমার খুব ভালো লেগেছে। আর স্নো পড়লে আমার খুব বেশি ভালো লাগে।
আর এই ড্রেসটার কথা আপনারা অনেকেই অনেকভাবে আমাকে আস্ক করতেছেন, ইনবক্স করতেছেন। হ্যাঁ, এই ড্রেসটা আমাকে আমার আম্মু হচ্ছে বাংলাদেশ থেকে পাঠিয়েছে শুধুমাত্র আমার বিশেষ দিনটাকে আরও বিশেষ করে দেওয়ার জন্য। মায়ের ভালোবাসার কমতি কখনোই হয় না, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এটা হচ্ছে কাস্টমাইজ করে আমি বরিশাল থেকেই নিয়েছি, আমার আম্মুই হচ্ছে এটাকে মেক করে দেন হচ্ছে পাঠিয়েছে। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করতেছিলেন কোন পেজ বা কোন দোকান, আসলে এটা কোনো পেজ বা দোকান থেকে নেয়া না। আর সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়েছে আমি যখন ভিডিও এবং ছবি তুলতে গিয়েছিলাম তখন হালকা হালকা স্নো হচ্ছিল, স্নো পড়তেছিল, ওটা বেশ ভালো লেগেছে। স্নো পড়লে আমার অনেক ভালো লাগে। তো উপরে উঠতেছিলাম, এটা হচ্ছে কিছু দূর যেয়ে যে পাহাড়ের মতো, বেশ ভালোই লেগেছে। আর চারপাশে অনেক ট্যুরিস্ট ছিল, এখানে মূলত বেশিরভাগ ট্যুরিস্টরাই আসে। তো পাশেই একটা শপিং মলের মতো ছিল, যেখানে আপনার এই জায়গা সম্পর্কে অনেক কিছু লেখা ছিল এবং ট্যুরিস্টের মতো কিছু কিছু জিনিস ছিল যেগুলো হচ্ছে সবাই কিনে নিয়ে যায় স্মৃতি হিসাবে, মেমোরি ধরে রাখার জন্য। আর পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, তো চলেন ওখানেও গিয়ে দেখি, আমি জাস্ট ঘুরে দেখে আসবো। বেশ ভালো সময় কাটিয়েছি। আর সবাই যেহেতু ট্যুরিস্ট, তো সবাইকেই ভালো লাগতেছিল। এত ঠান্ডা ছিল, মানে কি বলবো, ঠান্ডায় না আমি একদম আমার হাত পা জমে গিয়েছিল। তারপরও বলবো অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। মাঝে মাঝে নিজেকে সময় দিতে হলে, নিজের স্পেশাল দিনগুলোকে আরও স্পেশাল করে তুলতে হলে অবশ্যই সব কিছুর বাইরে গিয়েও একটু সেলিব্রেট করতে হয়। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমি আসলে ওরকম শপিং করি নাই, জাস্ট দেখলাম। আমার পছন্দ না হলে আমি ওই জিনিস কখনোই কিনি না, এটা আপনারা সবাই জানেন।
তো ঘোরাফেরা করা শেষে আবারও সেই ব্যস্ততম শহর নিউ ইয়র্কে ফেরা। তো নিউ ইয়র্কে গিয়ে আমরা হচ্ছে চলে গেছি জ্যাকসন হাইট। জ্যাকসন হাইটে হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চটা করেছি। এটাকে লাঞ্চ বললে ভুল হবে, মূলত বিকেল হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে আমরা হচ্ছে মোরগ পোলাও অর্ডার দিয়েছিলাম। আসলে আমি ক্যামেরাতে কাউকে আনিনি, কারণ আমার আন্টি হচ্ছে ক্যামেরাতে অত একটা কমফোর্টেবল না, বিশেষ করে ব্লগে। তাই কোনো একদিন অন্য ব্লগে দেখাবো। তো এখন আমি বাসায় চলে যাব। আর কি কি গিফটস পেয়েছি সবার কাছ থেকে সেটা না হয় নেক্সট ব্লগে দেখাবো। ততদিন আপনারা আমার পেজের সাথেই থাকবেন আশা করছি, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাইকে আবারও ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে মনে করে করে উইশ করেছেন সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, যেতে যেতে রাত হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে বার্থডে ব্লগের পার্ট 2-তে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।